বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি আছি বর্তমানে হচ্ছে নোয়াখালী মাইজদী সদর, 7 নং ধর্মপুর ইউনিয়ন। এটা হলো যে নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বাংলা বাজারের পশ্চিমে, না এটা?
হ্যাঁ।
প্রযুক্তি বাংলা বাজারের পশ্চিমে, বাংলা বাজার থেকে 2 কিলোর মতন পশ্চিমে আছি। আর সোনাপুর থেকে 5 থেকে 6 কিলো দূরত্ব আর কি। তো আপনারা যারা এখানে এই যে জায়গাগুলো দেখতেছেন, এই জায়গাগুলো প্লট করে এর বিক্রি করা হয়েছে। এই যে এটা কিন্তু রাস্তা হবে, তো প্লট করে করে পিছনে জায়গাগুলো বিক্রি হয়েছে। এখন এখানে সামনে দিয়ে 20 শতাংশ জায়গা অবশিষ্ট আছে। এই যে এই জায়গাটা, এখানে জায়গাটার পরিমাণ হচ্ছে 20 শতাংশ। এর সামনে মুখের 20 শতাংশ জায়গা বাকি আছে। এখন এই জায়গাটা যদি কেউ নিতে চান বাড়ি করার জন্য, তাহলে ইনশাল্লাহ আপনারা জায়গাটা দেখতে পারেন। ওই যে সামনে একটা পিলার দেওয়া আছে, এই যে এটা কিন্তু রাস্তা, সামনে উঠলে কিন্তু আপনার রাস্তা উঠতে পারবেন, সরকারি রাস্তা। আর এদিকে এই যে চারপাশে দেখেন, এদিকে কিন্তু বাড়ি বসতি, এই যে এদিকে কিন্তু চারদিকে কিন্তু বাড়ি এবং কি ঘনবসতি। অপর পাশে দেখেন, ওই যে রাস্তার পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, এই যে একটা পুকুর এবং কি বিল্ডিং, আর অপর পাশে এখানে বাড়ি। তো এই যে পিলারটা দেখতেছেন, ওনাদের এই পিলার থেকে শুরু করে এই যে ওনাদের যে গাছগুলা, এখান থেকে শুরু করে মুখে দিয়ে আপনার 20 শতাংশ জায়গা। তো 20 শতাংশ জায়গা বিক্রি করা হবে। আর কেউ যদি চান যে এটা বাড়ি করার জন্য, তাহলে আপনারা পিছন সাইডে পুকুর কাটতে পারবেন। পিছনে পুকুর কাটি আপনারা সামনে মাটি ভরাট করে বাড়ি করতে পারবেন। আর অপর পাশে কিন্তু সবগুলা কিন্তু বাড়ি হবে। এটা কিন্তু রাস্তা এবং কি অপর পাশে সবগুলা বাড়ি হবে। পিছনে জায়গাগুলো বিক্রি হয়ে গেছে, সামনে জায়গাটা রয়ে গেছে। তো আপনারা যদি কেউ এই 20 শতাংশ জায়গা ক্রয় করতে চান, আপনারা যোগাযোগ করবেন। দেশে প্রবাস থেকে অনেকে আমার কাছে ছোট জায়গা খোঁজেন, আসলে ছোট জায়গা আমরা সহজে পাই না। এই ছোট একটা জায়গার সন্ধান নিয়ে আসছি, আপনারা যারা নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এগুলা কাগজপত্র জমি, সাবকাবলা রেজিস্ট্রি হবে, CS, SA, RS, BS, দলিল, বায় দলিল, খাজনা, খারিজ, খতিয়ান, আমিন দিয়ে, নকশা দিয়ে, দাগ নাম্বার অ্যাকুরেট করে ইনশাল্লাহ আপনারা যে কোনো জায়গা জমি ক্রয় করতে পারবেন। আর যারা নেবেন আপনারা যোগাযোগ করবেন। দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর যারা নিতে চান আপনারা প্রতি শতাংশ, এই যে এখানে যে জায়গাটা আছে প্রতি শতাংশ জায়গার মূল্য দেবেন আপনারা 30,000 টাকা। এটা সামনে গেলে আপনারা উঠতে পারবেন। যদি একটু সামনে যান, এদিক দিয়ে গেলে আপনারা যারা ওয়াপদা বাজার চিনেন, ওয়াপদা রোড এবং কি ওয়াপদা বাজার সোনাপুর, এখান থেকে সোনাপুর শর্টকাট রাস্তা আর কি, শর্টকাট আপনারা সোনাপুর যাইতে পারবেন। তো আপনারা যদি এখানে একটা বাড়ি করেন, পিছনের অংশে মাটি দিয়া সামনে খুব সুন্দর একটি বাড়ি হবে। এবং কি এটা অপর পাশে আরও জমিনগুলো আছে, আপনারা চাইলে ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে আরও বাড়াইতে পারবেন। তো আপাতত 20 শতাংশ বিক্রি করা হবে। যারা নেবেন প্রতি শতাংশ জায়গার মূল্য মাত্র 30,000 টাকা। 30,000 টাকা হলে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আর নিয়মিত যারা জায়গা জমি বিজ্ঞাপন দেখতেছেন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই যে আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি, এটা কিন্তু রাস্তা। এখানে সবাই যখন এখানে বাড়ি হবে, এটা কিন্তু আপনার রাস্তা, আপনি জায়গা থেকে বের হওয়ার জন্য। এই জায়গা আপনার জমিনে আছে 19 শতাংশ, রাস্তার মধ্যে আপনি 1 শতাংশ ক্রয় করতে হবে। টোটালে জায়গা হয়েছে 20 শতাংশ। এই যে আমি যেটাতে হাঁটতেছি, এটা কিন্তু আপনার রাস্তা হবে। ওই যে অপর পাশে এই যে দেখেন এখানে বাড়ি, এই যে ওনাদের বাড়ির পাশে দিয়ে এখানে মাটি দিয়ে রাস্তা বাঁধানো হবে। সবাই এখানে কয়েকটা 10-12টা ফ্যামিলি হবে, তো সবার জন্য এটা হবে রাস্তা। তো এই রাস্তার মধ্যে আছে 1 শতাংশ গাছগুলো কেটে ফেলা হবে। এই গাছগুলো কেটে রাস্তা করা দেওয়া হবে। রাস্তাটা যৌথ সবার, একক কারো না, এটা যৌথ সবার রাস্তাটা হবে। তো এই রাস্তাটা থেকে আপনি সরকারি রাস্তায় যে অল্প একটু সময় চলে আসবেন। তো যারা নেবেন যোগাযোগ করবেন, মাত্র 30,000 টাকা শতাংশ হলে আপনারা এই জায়গাটা ক্রয় করতে পারবেন। এই যে আমি কিন্তু সরকারি রাস্তার মধ্যে অলরেডি চলে আসছি। এই যে একটা বিল্ডিং দেখতেছেন পার্শ্ববর্তী, ওনাদের বাড়ির পাশে, এই হলো যে সরকারি রাস্তাটা। সামনে গেলে বেশি একটা দূর না, আধা কিলো গেলে পাকা রাস্তা উঠতে পারবেন। আর এখান দিয়ে এই যে এদিকে গেলে রাস্তাটা চলে গেছে সরকারি রাস্তা। তো দেশে প্রবাস থেকে যারা ফোন করবেন, আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কল করবেন। আর 30,000 টাকা শতাংশ হলে আপনার জায়গাটা ক্রয় করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।